লজ্জিত আজ পুরো জনতা, লজ্জিত আজ দেশ, হাদির গায়ে ছুড়ল গুলি এখন বাংলাদেশ। লজ্জিত আজ পুরো জনতা, লজ্জিত আজ দেশ, হাদির গায়ে ছুড়ল গুলি এখন বাংলাদেশ। হাদি আমি হাদি তুমি হাদি সবার ঘরে, এক হাদিকে করলে শহীদ লক্ষ হাদি ফিরে। হাদি আমি হাদি তুমি হাদি সবার ঘরে, এক হাদিকে করলে শহীদ লক্ষ হাদি ফিরে। নব্য স্বৈরাচারী তোদের সময় হবে শেষ, হাদির গায়ে ছুড়ল গুলি এখন বাংলাদেশ। হাদির গায়ে ছুড়ল গুলি এখন বাংলাদেশ। স্বাধীনতা আজ নামে পেয়েছি থেকেও পরাধীন, ওই শোনা যায় কানে বাজে জালিম শাহির বিন। খুন ধর্ষণ চাঁদাবাজি করা ওদের কাজ, ওদের লাগাম টানতে হবে জাগো বাংলাদেশ। হাদির গায়ে ছুড়ল গুলি এখন বাংলাদেশ। হাদির গায়ে ছুড়ল গুলি এখন বাংলাদেশ। যাদের রক্তে কেনা হলো নতুন বাংলাদেশ, তাদের কথা সহ্য হয় না এখন হায়নাদের। যাদের রক্তে কেনা হলো নতুন বাংলাদেশ, তাদের কথা সহ্য হয় না এখন হায়নাদের। ক্ষমতা ওদের কাছে বড় করতে লুপ্তরাজ, আমরাও আজ জেগে আছি ভাঙতে ওদের রাজ। তবে আসবে ফিরে দেশে সুন্দর পরিবেশ। হাদির গায়ে ছুড়ল গুলি এখন বাংলাদেশ। হাদির গায়ে ছুড়ল গুলি এখন বাংলাদেশ। লজ্জিত আজ পুরো জনতা, লজ্জিত আজ দেশ, হাদির গায়ে ছুড়ল গুলি এখন বাংলাদেশ। লজ্জিত আজ পুরো জনতা, লজ্জিত আজ দেশ, হাদির গায়ে ছুড়ল গুলি এখন বাংলাদেশ।